আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরের থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন। আমরাও আপনার দোয়া ভালো আছি। এই যে এখন দেখেন বাচ্চাদের সাইকেল, এটা হইলো হিরো কোম্পানির সাইকেল। এগুলো অনেক উন্নত মানের কোয়ালিটি। আর এই সাইকেলটা চালানোর জন্য সর্বনিম্ন ছয় থেকে দশ বারো বছর বাচ্চা চালাইতে পারবে। আর আপনাদেরকে আজকে এটা কি সম্পর্কে জানাবো। এই যে দেখেন সাইকেলগুলো অনেক সুন্দর একটা সাইকেল। এই যে আমি আপনাকে এটা নিয়ে আজকে বিস্তারিত জানাই দিব। এই যে এটা হলো হিরো, সম্পূর্ণ বাইরের থেকে প্রিন্ট করে আসে, কোনো স্টিকার হবে না। আর যারা হিরো বলতে জানেন ইন্ডিয়ার থেকে, ইন্ডিয়ান কোম্পানি, আসলে ইন্ডিয়ান না, এটা চায়নার থেকে আসে। মানে কি আপনি যে ইন্ডিয়ান বলে বেসে হিরো ইন্ডিয়ান সাইকেল, আসলে ইন্ডিয়ান কোনো সাইকেল না, এগুলো সম্পূর্ণ চায়না, কিন্তু সাইকেলের মান ভালো। এই যে প্রিন্ট করা, এই বডিটা মেটাল বডি, আর এটা সাইজ হলো বিশ সাইজ। আর বিশ সাইজের সাইকেল আপনারা জানেন ছয় থেকে দশ বারো বছর বাচ্চা চালাইতে পারবে। টায়ার অবশ্যই লেখা থাকবে, এইখানে দেখবেন বিশ লেখা থাকবে, যে টোয়েন্টি সাইজ। দেখেন এই যে অরিজিনাল টায়ারও কিন্তু হিরো লেখা থাকে। এটা টায়ারটা হলো ফেট টায়ার বলে, কারণ অনেক মোটা টায়ার। এবং এটা চাকাটা সম্পূর্ণ লাইট জ্বলবে, যে আমি আপনাদেরকে দেখাবো লাইট জ্বলবে, এই চাকার মাঝখানে লাইট জ্বলবে। এটা কোনো ব্যাটারি লাগবে না, ফাতো সিস্টেম এবং হাইড্রোলিক ব্রেক। এটা চাইলে এই যে সকেট জাম্পার হবে, স্প্রিং সিস্টেম। এই যে দেখছেন সম্পূর্ণ হিরো অরিজিনাল দেখে নেবেন, সব পার্টস লেখা আছে। গ্রিপগুলো রাবার, রাবারের গ্রিপ এই যে দেখেন। এবং এটা চেইন কাভার আছে, এখানে দেখবেন চেইন কাভার, এই দেখেন সব পার্টস হিরো লেখা আছে। আর এটা নাট সিস্টেম, ঠিক আছে, এটা হলো নাট সিস্টেম। আর এটা অবশ্যই দেখবেন এই যে চাকাটা ঘুরলে আপনার লাইট জ্বলবে, যে আমি আপনাদেরকে ঘুরে দেখাবো। এই দেখেন, এই যে যখন ঘুরবে লাইট জ্বলবে। অনেক সুন্দর একটা সাইকেল দেখার মতন। এবং রিংটা হলো অ্যালুমিনিয়াম রিং, এই রিংটা দেখছেন, এটা হলো অ্যালুমিনিয়াম রিং এবং এটা মোটা রিং, হাই রিং বলি আমরা। রিংটা অনেক ডাবল রিং এবং কালারিং স্পোক দেওয়া আছে। এটার সাথে শুধু আমরা বেল আর মাঠগার্ড দিয়ে দিব। যদি আপনার বাচ্চা চালাইতে না পারে তো আপনি চাইলে এক্সট্রা যে সাইডে চাক্কা, এই চাক্কা আপনি লাগাইতে পারবেন, আলাদা দাম লাগবে। আর এই যে এটার সাথে স্ট্যান্ড দেওয়া আছে, দেখছেন স্ট্যান্ড, দাঁড়া করানোর জন্য স্ট্যান্ড দেওয়া আছে। আর সম্পূর্ণ আমরা সব কমপ্লিট আছে। বাকি আপনি যদি ঝুড়ি চান সামনে অথবা আপনি পিছনে বসার সিট লাগাইতে চান, এটা আপনি লাগাইতে পারবেন, লাইট লাগাইতে পারবেন। এই যে তিনটা কালার, এই একটা দেখছেন, এই আর একটা লাল, এটা হলো নীল কালার, তিনটা কালার। যেই কালার ভালো লাগে আপনি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এটার দামটা আপনার স্ক্রিনে দেওয়া থাকবে, আমাদের কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া থাকবে, ওই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম সব ধরনের আছে, সেভ করলে চলে আসবে। যেটা আপনার ভালো লাগবে দাম এবং কোয়ালিটি, আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে ছবি পাঠিয়ে দিবেন, আমরা আপনার সাথে যোগাযোগ করব। তো আপনারা আমাদের ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দয়া করে আপনারা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আমাদের সব কিছু জানতে পারবেন। আমরা যেহেতু সব কিছু ভিডিওতে বলে দেই, তো আপনারা চাইলে ঘরে বসে এটা অর্ডার করলে হোম ডেলিভারি সিস্টেম দেওয়া আছে। এটার জন্য কুরিয়ার চার্জ সম্পূর্ণ আলাদা।
বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি ঠিকানা দিবেন, ওইখানে পাঁচশো টাকার পাঁচশো টাকা ভাড়া নিবে, আপনার কাছে হোম ডেলিভারি পৌঁছাই দিবে। আর এই সাইকেল নিতে হলে আপনাকে ফুল টাকা অগ্রিম টাকা ফুল টাকা দিতে হবে না, প্রথমে অ্যাডভান্স হিসাবে আপনি এক হাজার বিশ টাকা পাঠাইলে হবে। তো আপনি এক হাজার বিশ টাকা আর বাকি টাকা আপনি হাতে মাল পাওয়ার পরে দিলে হবে। তো আপনারা ভিডিও দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিও কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলের সাথে থাকবেন। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। পরবর্তী আমরা আরও নতুন ভিডিও নিয়ে আসবো।